হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রং করে স্প্রে গান দেখাবো। আমাদের নবাবপুর মার্ট ডট কম এগুলোর দাম এবং ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ভিজিট করে এগুলো বর্তমান দাম এবং ডিটেলস সহকারে দেখে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে আপনার total ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল স্প্রে গান ইলেকট্রিক পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনার হচ্ছে রেকর্ডে দেওয়া আছে কতটুকু বেরোবে রং সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। কপারের আপনার নজর পাচ্ছেন, তিনটা মোটে আপনার রং করতে পারবেন, রমরম্বি, রাউন্ড এবং আড়াআড়িভাবে। পাঁচশো পঞ্চাশ ওয়াট দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। নজর সাইজ হচ্ছে আপনার two point five M per minute আটশো পঞ্চাশ এমএম পর্যন্ত রং ফ্লো করতে পারেন। ডেন্সিটি হচ্ছে আপনার পঞ্চাশ। এটার সাথে অ্যাক্সেসরিজ অনেকগুলো দেওয়া আছে, মডেল নাম্বার এখানে দেওয়া আছে double T five double zero six. Bioscope cup দেওয়া আছে, ক্লিনিং পেন দেওয়া আছে, এয়ার হোস দেওয়া আছে এবং শোল্ডার বেল্ট দেওয়া আছে। এটার মধ্যে দুইটা মডেল হয় আমাদের কাছে, একটা চারশো পঞ্চাশ ওয়াট আর একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট। এই বেল্ট দেওয়া আছে, কাপ দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে। অবশ্যই প্রতিবার কাজ শেষ হলে আপনার নজলটা অবশ্যই পরিষ্কার করে রাখবেন থিনার অথবা কেরোসিন দিয়ে, সেক্ষেত্রে আপনার লং টাইমে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। তিন বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের মধ্যে। আমাদের প্রতিটা পাওয়ার টুলস হচ্ছে আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এগুলো পার্টস সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো চায়না প্রোডাক্ট না। এগুলো অ্যাসেম্বলি চায়না হয়, মেড ইন চায়না, কিন্তু আপনার ব্র্যান্ড কিন্তু আমেরিকান ব্র্যান্ড। এগুলো মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, আপনার হচ্ছে কানাডা, জার্মানি কিন্তু আপনারা আমেরিকা সহকারে total এবং ইনকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে কোনোটাই লোকাল না, সব কিছু ব্র্যান্ডের। আমাদের কাছে ইনকো আছে, total হবে, টোলসেন হবে, ক্রাউন হবে, আপনার হচ্ছে প্রেসকোট হবে, মাকিতা হবে, ডি ওয়ার্ল্ড হবে, বস ব্র্যান্ড হবে, যেটাই নেবেন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে আমাদের কাছে ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার দুই থেকে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। সরাসরি আপনি অনলাইনে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর যারা ওয়েবসাইটটা একটু কম বুঝেন তারা আপনার আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম নাম্বার রেখে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে দেখাবো, লাইক করতে বলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।